তো বন্ধুরা কেমন আছেন? আপনারা কাঁঠাল চাষের ভিডিও অনেক দেখেছেন, আজকের ভিডিওটা আপনার কাছে খুবই সুন্দর হবে এবং খুবই ভালো হবে। কাঁঠাল চাষের ভিডিও অনেকে কাঁঠাল চারা বিক্রি করার জন্য শুধু আপনার সামনে কাঁঠাল চাষের ভিডিও এনেছে। তো আজকের ভিডিওটা আমি রেখেছি আপনাদের জন্য। কাঁঠাল চাষ তো অনেকে শুরু করেছেন, কাঁঠাল চাষটা কীভাবে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং বিগত জীবনে আপনারা বেশি করে টাকা রোজগার করতে পারবেন। তো আমি যে বাগানে রয়েছি সেই বাগানে কিন্তু কাঁঠাল প্রচুর পরিমাণে ফল রয়েছে এবং মাত্র 2.5 বছরের বাগান। তো আমার সঙ্গে দাদা রয়েছে, আমি রয়েছি কিন্তু পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে আমি কিন্তু দাদার বাগানে অনেকবার এসেছিলাম, আপনার সঙ্গে ভিডিও করছিলাম। তো দাদার বাগানে কিন্তু আগে ফলন ছিল না, এখন এই যে সময় এসেছি এই সময় এসে দেখলাম দাদার বাগানে অতিরিক্ত ফলন। আসলে কি কারণে এত ফলন আসলে সমস্ত কিছু আজকে ভিডিও জানবো। তো চলুন, আমার সঙ্গে দাদা রয়েছে। দাদা কেমন আছেন?
এই তো
দাদা আপনার পরিচয়টা দিন।
পরিচয়, আমি আব্দুর রহমান, গ্রাম পোস্ট কৃষ্ণপুর, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর।
দাদা আপনার বাগানে এত সুন্দর ফলন কিভাবে আসলো? আমি তো গত বছরে এসেছিলাম, আপনার বাগানে ফলন ছিল না এবং আপনার বাগানের ভিডিও কিন্তু আমি 2-3টা করেছিলাম আগে। তো আপনি যে বাগানে ফলনটা এসেছেন, আমি কিন্তু আজকে জানবো আমার বন্ধুরা এই ফলন আপনার বাগানের মধ্যে কিভাবে আনবে।
এই কাঁঠাল গাছের খুব বেশি পরিচর্যা লাগেনি। আপনার মানে বর্ষাকাল বাদে শীতকাল থেকে গ্রীষ্মকাল পর্যন্ত মাসে তিনবার চারবার এরকম পাওয়াতে হয়, মানে জলসেচ দিতে হয়, পাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, মাসে 4বার মানে কাঁঠাল বাগানে জল দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
তো আপনার কাঁঠালগুলো একটু দেখান, আপনার কাঁঠালে কেমন ফলন এসেছে।
এই দেখুন কাঁঠাল গাছ,
তো বন্ধুরা দেখুন দাদার কিন্তু কাঁঠাল বাগানের ফলনটা কেমন এসেছে, খুবই সুন্দর অসাধারণ ফলন।
একবার উপর থেকে নিচে পর্যন্ত, একবার এই যে একটা সরু ডাল, এই যে এতও ধরেছে মনে হয় 10টা, এটা একটা সরু ডাল, এতে একটা দুটো তিনটে চারটে কাঁদি আসছে, চারটে কাঁদি। এগুলো হবে না, এগুলো পাতমুচি, কিন্তু এগুলো হবে, এগুলো বড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই বাগানে এখন এক একটা গাছে ফলন কেমন কি এসছে?
এক একটা গাছে যেগুলো কম এসছে 70টা, বেশিরভাগ গাছে 100-র উপরে ফল ধরে আছে,
100-র উপরে বেশিরভাগ গাছের ফল ধরে আছে।
এবং এক একটা গাছে গড় 40টা করে কেটে বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, 40 টাকা করে বিক্রি হয়ে গেছে।
40টা করে এক একটা গাছে গড় বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, কি ওজনের বিক্রি করলেন?
হ্যাঁ, ওজনে মানে 700 থেকে 1 কেজির আশপাশ ওজনে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাছে কি কি সার প্রয়োগ করছেন?
সার, রাসায়নিক সার খুব কম দিই, 10-26, আর গোবরের কি জন্য দিই, গাছের ফলটা একটু বাড়া হোক, গাছটা মানে এই যে ফল হচ্ছে এখন থেকে পুরো মার্চ মাস ফল হবে।
আচ্ছা, 10-26, 10-26 ওটা কি জন্য দেন? আচ্ছা
মার্চ মাসের পরে গাছে যে ফল থাকবে আর ফল রাখবো না, এগুলো কেটে ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা
তখন আর দাম থাকবে না, 10 টাকা 15 টাকা কেজি হয়ে যাবে, ওগুলো কেটে দেবো। দিয়ে আবার গোবরের সার, পানি, এই যে আগাছা পরিষ্কার করা, এসব লেবার দিয়ে পরিষ্কার করে দিই।
আচ্ছা
দেওয়ার পরে আবার আষাঢ় মাস থেকে মুচি বেরোতে শুরু করে দেয়। আষাঢ় মাস থেকে মুচি বেরোতে শুরু করে দেয়, ভাদ্র মাস থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এর ফলন প্রচুর। কিন্তু এর আগে গত বছরে একটা কথা আমি বলতে ভুলে গেছি, এই গাছের আমার কাছে খবর আছে যে 4 বছর যখন বয়স হবে তখন এক একটা গাছে গড়ে 1 কুইন্টালের আশপাশ ফল হবে।
আচ্ছা, 1 কুইন্টালের আশপাশে ফল।
কিন্তু আমি যা দেখতে 1 কুইন্টালের আশপাশ গড়, প্রত্যেকটা গাছ গড় হবে।
আচ্ছা
গায়ে হলো 1.5 কুইন্টাল, গায়ে 80 কেজি, গায়ে 90 কেজি, এভাবে 1 কুইন্টাল গড় হবে।
আচ্ছা,
কিন্তু আমি যা এবছর যা উপলব্ধ করছি তাদের কথা পেরিয়ে গেছে, মানে এবছরই মানে এক একটা গাছে গড়ে হয়তো 1 কুইন্টাল করে ফল পেয়ে যাবে,
আপনার এই 2.5 বছরের গাছে 1 কুইন্টাল করে ফল হয়ে গেছে।
ফল হয়ে গেছে। কিন্তু এরপরে আপনার যখন
আচ্ছা, এটা কি বেশি আপনি কি দিয়েছিলেন, যে আপনার কি মনে হচ্ছে যে আপনি কি পরিচর্যা করতে এই ফলনটা এত হয়েছে?
ফলন এতে গোবর সারটা আমরা একটু বেশি দিই,
আচ্ছা, গোবর সারটা বেশি দিয়েছেন বলে আপনার মনে হচ্ছে ফলনটা বেশি আসছে, তাই তো?
ফলনটা বেশি এসছে। গোবর সারটা বেশি দিলে ফলনটা বেশি আসবে আর গাছটা দীর্ঘমেয়াদী হবে।
আচ্ছা, এটা আপনার একটা থাইল্যান্ড ভ্যারাইটি তো?
এটা অরিজিনাল থাইল্যান্ডের ভ্যারাইটি।
আচ্ছা, থাইল্যান্ড ভ্যারাইটি। আচ্ছা, আমরা থাইল্যান্ড ভ্যারাইটি অনেকে অনেক রকম দেখি, কিন্তু আপনার মনে পাতাটা একটু ছোট লাগছে, তো এটা কারণটা কি?
এটার কারণটা হচ্ছে অতিরিক্ত শীত ছিল এর আগের মাসে, মানে এ মাসে জানুয়ারির প্রথম পর্যন্ত, জানুয়ারির শেষের দিকটায় শীতটা কমলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিসেম্বরে অতিরিক্ত শীতটা ছিল।
ডিসেম্বরের শেষে আর জানুয়ারির শুরুতে প্রচুর কনকনে শীত ছিল। সেই কনকনে শীতে আর প্রত্যেকটা গাছে গাদা ফল ধরে গেছে, প্রচুর ফল ধরে গেছে একবার সরু ডাল পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, মানে টোটাল ভিটামিনটা ফলে টানছে, তাই তো?
সেই জন্যে গাছের পাতাগুলো এখন ছোট, আর গাছটা যে গ্রোথটা বাড়বে এখন বাড়বে না, কেন গাছে প্রচুর ফল আছে, ফলে ভিটামিনটা খাচ্ছে
আচ্ছা আচ্ছা, এই শীতের কারণে বা বর্ষা যে গেল এর জন্য কিছু সমস্যা আসেনি তো গাছে?
না। শীতের কারণে সামান্য দুটো একটা পাতা হলদে রং হয়ে পড়ছে, ওগুলো এই গাছেরই ধর্ম, ওরা হয়।
আচ্ছা,
কেন যে পাতাটার বয়স হয়ে যায় সেটা পড়ে যায়, আবার নতুন পাতা জন্মে, সে সব গাছেরই হয়।
সে তো সব গাছেরই পড়বে।
এটা ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা
এতে যখন গরমের সময় যখন ফল আসে, ওই আশ্বিন কার্তিক মাস ভাদ্র মাস এ টাইমটায় মাসে দুবার তিনবার করে কোরাজেন, বক্সার, ফ্রেম এসব স্প্রে করতে হয়, নাহলে পোকাতে বিনে দেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো যে বলছেন আপনি, এগুলো আপনি নিজের বাগানে আপনি প্রয়োগ করছেন না আপনি কারো ভিডিও দেখে বলছেন?
না, আমি কারো ভিডিও দেখে বলি না। আমি ভাদ্র মাসে তিনবার দিয়েছি আপনার ল্যামডা সাইফারমেথ্রিন দিয়ে পোকা মেরেছি, আর ওর সঙ্গে বোরন দুটোকে মিক্সড করে স্প্রে করি।
আচ্ছা আচ্ছা
আবার কেউ কোরাজেন দেয়, কেউ বক্সার দেয়, বিভিন্ন রকম ওষুধ দিয়ে মাজরা পোকাটা মারে।
আচ্ছা
কেন এই যে দেখতে পাচ্ছ, এই যে মুচিটা বের হচ্ছে, এখন শীতকালে বলে কোনো পোকা আসেনি।
আচ্ছা
যখন এটা গরমের সময় থাকবে তখন এই কচি মানে মুচিটাকে যখন পোকাতে বিঁধে দিবে, এটা মানে পোকা হয়েছে, এটা বিকলাঙ্গ হয়ে যাবে, তখন আর এটা কোনো খদ্দের নিবে না।
আচ্ছা আচ্ছা
সেই জন্য গরমের সময় তখন আমরা একটু ওষুধ স্প্রে করি।
আচ্ছা, গরমের সময় ওই পরিচর্যাটা করবেন, তাই তো?
হ্যাঁ, ওই পরিচর্যাটা করতে হয়।
তো বর্ষাকালটা আপনি কিভাবে কি আপনার গাছগুলোতে পরিচর্যা করলেন? এখানে একটা আপনার গাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর ফলন এসেছে, একটু ফলন দেখিয়ে আপনি একটু ভিডিওটা করুন, আর বন্ধুরা একটু ফলন দেখবে, দেখতে দেখতে তো জানবে হ্যাঁ দাদা গাছে সত্যি ফলন এসেছে কিনা।
হ্যাঁ, বর্ষাকালে
তো আপনি এই জায়গাটা বসুন, আপনার তো গাছে ফলন খুবই সুন্দর এসেছে।
বর্ষাকালে পরিচর্যা করতে বলতে হয় বেশি লক্ষ্য রাখতে হয় বর্ষাকালে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচুর ঝড় বৃষ্টি হয়, ওই ঝড় বৃষ্টির আগে ফাল্গুন মাসের শেষের দিকে প্রত্যেকটা গাছের ডগ 2.5 ফুট 3 ফুট করে কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কেন?
কেন কাটতে হবে কেন? মানে কালবৈশাখী ঝড়ে গাছ গাছ ভেঙে দিবে। এ গাছ খুব নরম, এ গাছ ঝড় বৃষ্টি সহ্য করতে পারে না।
আচ্ছা, মানে এই গাছটাকে বিশেষ করে রক্ষা করতে হয় বর্ষাকালে, তাই তো?
হ্যাঁ, বর্ষাকালে এদের ডগটা কেটে দিলে গাছটা ছোট হয়ে গেল এবং ঝোপালো হয়ে প্রচুর ডালপালা হবে, আগামী বছর প্রচুর ফল হবে এবং গাছটা ভাঙা থেকে রেহাই পেয়ে যাবে।
আচ্ছা,
আর আরেকটা বিশেষ খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে
সেই কারণে আমি আপনার বাগানটা দেখলাম গাছগুলো হাইট খুব একটা বেশি নাই, কিন্তু ফলন দুর্দান্ত হয়েছে।
ফলন দুর্দান্ত আছে।
আচ্ছা,
এরপরে একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, আকাশের পানি জমিতে না জমা হয়, আকাশের পানি যেমন তাড়াতাড়ি বেরিয়ে যায় সেরকম লালা করে দিতে হবে, লালা করে গোড়াগুলোয় মাটি দিয়ে দিতে হবে।
ব্যবস্থা করে রাখতে হবে, নালা করে রাখতে হবে। যেমন আপনি নালাগুলো করছেন, তাই তো?
হ্যাঁ, এই লালাগুলো যে করা আছে এগুলো এখন তেমন ভালো করে বাগানো নয়, এখন আকাশে তো বর্ষা নাই, যখন বর্ষা আসবে ওই জুন মাসের শেষের দিকে আমরা ওই লালাগুলোকে ভালো করে কোদালে করে বাগিয়ে দিই, দিয়ে গাছের গোড়ায় মাটি দিয়ে দিই, যাতে করে আর বৃষ্টির পানি গড়াতে যেমন না দাঁড়ায়, জমিতে না দাঁড়ায়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, যখন আপনি গাছগুলো লাগিয়েছিলেন তখন কিভাবে লাগিয়েছিলেন? লাগাবার সময় কি পরিচর্যা ছিল?
তখন তখন পরিচর্যা ছিল মানে এগুলোই পটল চাষ ছিল।
হ্যাঁ,
পটল মাচা মাচা মানে যেরকম আপনি পাশে দেখতে পাচ্ছেন ওই যে পটল ভেড়ার উপরে হয়েছে, ওরকম পটলের মাচা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওই পটলের মাচার নিচে বিপুলবাবুর বাগান থেকে চারা নিয়ে এসে পটলের মাচার নিচেই গাছগুলো লাগিয়ে দিন।
আচ্ছা
লাগিয়ে দেওয়ার পর আষাঢ় মাসে লাগিয়ে, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন মাসের শেষে কার্তিক মাসের শুরুতে মাচা খুলে সরিয়ে দিয়ে আবার ওর মাঝে রটারের চাষ দিয়ে জমিটাকে বাগিয়ে আলু লাগিয়ে আলু চাষ করুন।
আচ্ছা, মানে পটলও নিলেন এবং আপনি আলু চাষটা আলুও নিয়েছেন, তারপরে আপনার এই গাছটা বড় হলো নাকি?
আলু চাষ, হ্যাঁ আলু, হ্যাঁ আলু চাষ করার পর আবার বাদাম লাগিয়েছিল।
মানে প্রথমে আপনি এই চাষটার উপরে ভরসা করেছিলেন না?
না, প্রথম যদি ভেবেছিল যদি না হয় তাহলে আমি আর একটা ফসল কেন নষ্ট করতে যাবো, এটা আমি চাষ করি। সেই ভেবে আমি আলু লাগিনু, আলুর পরে আবার বাদাম চাষ করে নু।
আচ্ছা
বাদাম চাষ করার পরে যখন দেখছি গাছগুলো ফল এসে গেছে হবে, তখন আমি এরপরে মানে বিশ্বাস করতে পেরেছি যে ভালো জাতের গাছ দিয়েছে, প্রচুর ফল হচ্ছে।
আচ্ছা
আর সত্যি আজকে তা হাতে নাতে প্রমাণ পেয়েছি।
আচ্ছা, আমি এখানে আপনার ভিডিও করতে আসার আগে একটা খবর পেয়েছিলাম, আপনি যে বলছিলেন আপনি বাইরে চলে যাবেন, কি কারণে যাবেন?
বাইরে যাই আমাদের, মানে আমি মাসে 3 দিন জামাতে যাই।
ও আচ্ছা, জামাতে, তাই তো?
জামাতে যাই
আমি ভেবেছিলাম হয়তো আপনি কোনো কাজে টাজে চলে যাচ্ছেন, তাহলে আপনাকে এখানে একটা কোশ্চেন ছিল যে আপনি যেহেতু এতই লাভ পাচ্ছেন তাহলে এই গাছ ছেড়ে আপনি কেন বাড়ি চলে যাবেন?
না, কাজে নয়।
আচ্ছা, আপনি জামাতে যাবেন, তাই তো?
হ্যাঁ, জামাতে যাওয়ার আমার একটা উদ্দেশ্য আছে, ফেব্রুয়ারি মাসে আমি 3 দিন জামাতে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে।
হ্যাঁ, তারিখও ঠিক হয়ে গেছে।
আমি ভেবেছিলাম হয়তো আপনার এই চাষে হয়তো কিছু পোষাচ্ছে না।
না, চাষে তার জন্য নয়, এটা আমাদের যেতে হয় কেন দুনিয়াতে আমরা এসেছি, আমাদেরকে দুনিয়া ছেড়ে একদিন আখেরাতে চলে যেতে হবে।
সে তো বটে, সে আমি একটা ইসলামিক ছিলাম, জানি, সে এমন তো করতে হয়।
সেই জন্য আখেরাতের জীবনটাকে ভালো করে বানাতে গেলে জামাতে যে আমাদেরকে ইমানটা শিখতে হবে।
হ্যাঁ,
আর ইমান শিখে ইমান বাড়ি বাঁচি কবরকে না নিয়ে গেলে সেখানে পেটাই শুরু হবে, সেটা আর সে কেউ আর রদ করবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এই চাষে যে মানুষ আসতে চাইবে সেই বিষয়টা একটু জেনে নিই, এই চাষে খরচা কেমন?
এ চাষে খরচা কেউ যদি শখের বসে এক বিঘে চাষ করে, এক বিঘে আমাদের পশ্চিম মেদিনীপুরে 40 শতকে এক বিঘা, অর্থাৎ 20 কাঠায় এক বিঘা, 105টা থেকে 100টা গাছ লাগাবে কৃষক।
আচ্ছা, 40 শতকে 105টা বা 100 গাছ লাগাবে।
লাগানোর পর
আচ্ছা, খরচা কেমন হচ্ছে?
100টা গাছ লাগালে তার খরচা হবে, খুব বেশি খরচা হলে 10,000 টাকা খরচা হবে লাগাতে।
10,000 টাকা খরচা।
তারপরে লাগিয়ে এক বছর পরিচর্যা করতে হ্যাঁ তার খরচা হবে আরও 15,000। সব সমস্ত কিছু লেবার, ওষুধ, জলসেচ,
আচ্ছা, মানে টোটাল কি 25,000 হচ্ছে না টোটাল 15,000 হচ্ছে?
টোটাল আপনার 25,000 হবে।
25,000 হবে।
টোটাল 25,000 টাকা খরচা হবে, তারপরে ফল পেয়ে যাবে।
আচ্ছা, এক বছর প্রথম, তারপরের বছর যে চর্চাটা হবে সেই পরিচর্যার কারণে সে তার ফল প্রফিট পেয়ে যাবে।
যখন
আর আপনার যে 2.5 বছরের বাগানে যে ফলনটা দেখতে পাচ্ছি, আশা করি আর কোনো সমস্যা নেই।
না আর কোনো সমস্যা নেই, এর এবারে
এবার আপনার এক একটা গাছে প্রায় 2-3 হাজার টাকা বেশি ইনকাম হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যাবে না?
হ্যাঁ তা হয়ে যাবে হামেশাই। এক একটা গাছে 3,000 টাকা তো হামেশাই হবে।
হবেই হবে।
হ্যাঁ হবেই হবে।
আচ্ছা, মোটামুটি 2.5 বছর মানে 2 বছর পর থেকেই।
2 বছর পর থেকে শুরু হয়ে যাবে, তার এই প্রফিট শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো
এটা এমন একটা চাষ পাগল লোকেও চাষ করতে পারবে। যেমন পরিচর্যা যদি সে কম করে না করতে পারে।
খালি জমিটার প্রয়োজন, উঁচু জমি বা যেসব জমি মানে জল না জমে, তাই তো?
সর্বপ্রথম জমি নির্বাচন করতে হবে, যে জমিতে আকাশের পানি দাঁড়াবে না সেই জমি নির্বাচন করতে হবে, আর বন্যার পানি উঠবে না, এরকম দুটো এরকম মানে জমি দেখে চাষ করতে হবে।
আচ্ছা
বন্যার পানি উঠবে না আর আকাশের পানি সেই জমিতে দাঁড়াবে না, মানে পানি লাগা হয়ে জমিটা নষ্ট হবে না, সেরকম জমি হলেই হবে, যে কোনো মাটিতেই হবে।
আচ্ছা আচ্ছা দাদা, ভালো থাকবেন। তাহলে এই ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদন।